এর আগে আমি 8টা বইয়ের আলোচনা করছি, যেই 8টা বই আসলে আপনাকে এন্টারপ্রেনার হইতে সাহায্য করবে এবং অবশ্যই 8টা বই পড়তে হবে। তো আরও 6টা বই নিয়ে আজকে আসছি। এই বইটা হচ্ছে Be Obsessed or Be Average, Grant Cardone লিখছে। এই বইটার মূল বিষয় হলো আপনাকে মানে একটু পাগল বা একটু ক্রেজি হইতে হবে যেটা আপনি চান সেটা পাওয়ার জন্য। ধরেন একটা বাচ্চা আপনারা বললো যে বাবা আমি চকলেট খাবো, আপনি বললেন যে না এটা মার্কেট প্লেস, এখানে চকলেট খাওয়া যাবে না, মানুষ বাজে কথা বলবে। সে আপনাকে বলবে যে না আমার চকলেট লাগবে, তুমি যদি আমাকে চকলেট না দাও আমি চিল্লাপাল্লা করবো, মাটিতে গড়াগড়ি করবো, এখন এই মুহূর্তে এই জায়গাটাকে আমি ডেস্ট্রয় করে দেবো, সবাই তোমার দিকে তাকায় থাকবে হা করে যে কি হয়েছে। তো বাচ্চা নাসর বান্দা, বাবা বাধ্য হয়ে অন্য সব বাজার এবং সব কাজ বাদ দিয়ে সে একটা চকলেট কিনে বাচ্চাকে দিল। বাচ্চারা এনার্জেটিক এবং যেটা চায় সেটা হাসিল করেই ছাড়ে বাই এনি মিনস। মানে আমি উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম সিচুয়েশন, হ্যাঁ আমি কোনো প্রবলেম কোনো কিছু বুঝি না, আমার লাগবেই, ব্যাপারটা এরকম। তো এভারেজ লাইফ হচ্ছে এভারেজ, এভারেজ অ্যাকশন, এভারেজ চেষ্টা। এভারেজ চেষ্টা আসলে সবসময় সাকসেস হয় না, ম্যাক্সিমাম টাইম ফেল হয়। আর অবসেসড, কেউ অনেক বাবা মা আছে বাচ্চাদের প্রতি অবসেসড, অনেক বয়ফ্রেন্ড আছে গার্লফ্রেন্ডের প্রতি অবসেসড, অনেকে আছে তার নিজের বাবা মার প্রতি অবসেসড। বা অবসেসড মানে হচ্ছে একটা এক্সট্রাঅর্ডিনারি লেভেলে কোনো কিছু চাওয়া বা সেটার জন্য পাগল পাগল হওয়া। তো লাইফ, কেরিয়ার, বিজনেস, এন্টারপ্রেনারশিপে যদি অবসেস না হওয়া যায় তাহলে সাকসেস আসে না। এই বইটা সেটার উপরে লেখা, be obsessed or be average. মানে তুমি যদি অবসেসড হইতে পারো সাকসেস পাবা, আর না হলে তুমি এভারেজ থেকে যাবা, তুমি সাকসেস পাবা না। Number 2, Sell or Be Sold. এই বইটাও গ্র্যান্ট কার্ডন লিখছে, মারাত্মক ইফিসিয়েন্ট একটা বই, খুবই powerful. Sell or be sold মানে শুধু পণ্য বেচা কিনা না, এখানে নিজেকে বিক্রির কথা বলা হয়েছে। বিক্রি বলতে নিজেকে টাকার বিনিময়ে সেল করে দেওয়া না, নিজেকে জিতানোর কথা বলা হয়েছে। লাইক আপনি একটা জিনিস চাচ্ছেন একভাবে, যে সে ছোট একটা এক্সাম্পল দিই, আপনার ওয়াইফ আপনার বলতেছে যে শুক্রবার বিকেলবেলা তো আপনি তাকে নিয়ে মার্কেটে যান, সময় দেন, কিন্তু আপনার ইচ্ছা যে আপনি তাকে নিয়ে মার্কেটে যাবেন না, আপনার অন্য বিজনেস ক্লায়েন্টের সাথে আপনার মিটিং আছে বা তার সাথে আপনি দেখা করবেন, কোনো কিছু আছে। এখন আপনার ওয়াইফকে বায়াস করতে হবে ব্রেইনে এবং তাকে ম্যানেজ করে রাজি করিয়ে তার সাথে মার্কেটে না গিয়ে আপনার ক্লায়েন্টের সাথে সময় দেওয়াটাকে এখানে সাকসেস বলা হচ্ছে। মানে এটা একটা সেল আপনি ক্রিয়েট করলেন, that means আপনার যেটা চান সেটাতে অন্য কাউকে রাজি করানো আপনার একটা সেল।
আপনি একটা তর্ক করতেছেন, সেখানে জিততে হবে, একটা নেগোসিয়েশন করতেছেন কাস্টমারের সাথে, সেটা জিততে হবে। এই প্রত্যেকটা জয় বা প্রত্যেকটা চাওয়া বা আপনি মার্কেটের একটা অংশকে দখল করতে চাইতেছেন আপনার প্রোডাক্ট দিয়ে, হ্যাঁ, সেটাতে সাকসেস হওয়া একটা সেল। মানে সেল অর বি সোল্ডটা হচ্ছে only not for sales and marketing, sell or be sold in the way of business and life. Actually sell or be sold হচ্ছে জীবনের প্রত্যেকটা জায়গায় নিজের চাওয়া জিনিসটাকে পাওয়া এবং সেটা পাওয়ার জন্য কতভাবে চেষ্টা করা যায়, কি টেকনিক হইতে পারে এবং সেটার কতটুকু গুরুত্ব, এটা ইন ডিটেলস হচ্ছে এই বইয়ে আলোচনা করা হয়েছে। এই বই পড়লে শুধু সেলসম্যানের সেলসই বাড়বে না, সেই সেলসম্যান এমন একটা ক্রিজমেটিক পার্সন হবে যে তার জীবনে তার সার্কামফারেন্সের যত লোক আছে তাদের কাছে সবসময় সে তার ইচ্ছাটাকে এস্টাবলিশ করে সে উইন করতে পারবে। If you are not first, you are last, Grant Cardone, same writer. এটা এক কথায় যদি বলি, এভারেজ বিজনেস থেকে দূরে থাকার কথা বলা হয়েছে। এই বইটাতে যেটা বলা হয়েছে যে ডোমিনেট your market space, মানে আপনি আইটেম বিক্রি করেন, গার্মেন্টস বিজনেস করেন, আপনি হচ্ছে যেটা যে গাড়ির বিজনেস করেন, আপনি রিয়েল এস্টেটের বিজনেস করেন, whatever is it, pharmaceutical করেন, মানে আপনার যেটা মার্কেট আছে বিজনেস মার্কেট, সেই বিজনেস মার্কেটে আপনার প্রোডাক্ট দিয়ে, বিজনেস স্ট্র্যাটেজি দিয়ে, আপনার এনার্জি ফুড দিয়ে, আপনার সাইকোলজি দিয়ে, হ্যাঁ, মানে আপনার মার্কেটিং স্কিল দিয়ে, মানে এমন একটা পর্যায়ে পৌঁছাইতে হবে আপনাকে ওই মার্কেটটা ডোমিনেট করতে হবে। এবং যদি আপনি এই ডোমিনেট করতে পারেন তাহলে আপনি ফার্স্ট, আপনি যদি ফার্স্ট না হন তাহলে আপনি লাস্ট। মানে এখানে সেকেন্ড, থার্ড, ফোর্থ হওয়ার কোনো অপশন নাই। মানে এটা মোটামুটি ব্লু ওশান ক্রিয়েট করার মতন একটা বই। মানে কোনো ধরনের কোনো কম্পিটিশনে যাওয়া যাবে না, আপনার কম্পিটিটরে যে প্রোডাক্ট সেল করে সেটা সেল করা যাবে না, এবং আপনার কম্পিটিটরের যে বিজনেস স্ট্র্যাটেজি সেটা ফলো করে কপি করে তার সাথে কম্পিটিশন করা যাবে না। ইউনিক কিছু আবিষ্কার করতে হবে এবং মনোপলি মার্কেট ক্রিয়েট করতে হবে, পুরা মার্কেট প্লেসকে ডোমিনেট করতে হবে যেন সবচেয়ে বেশি রেভিনিউ, সবচেয়ে বেশি সেল আপনার হয়। আর সেটা যদি হন আপনি ফার্স্ট, আর সেটা যদি না হন তাহলে আপনি লাস্ট। এখানে সেকেন্ড, থার্ড, ফোর্থ হওয়ার কোনো অপশন নাই। মারাত্মক বই, powerful. The closer survival guide, এটাও গ্র্যান্ট কার্ডনের লেখা। ক্লোজার সার্ভাইভাল গাইড হচ্ছে আপনার একদম অন টেবিল সেলসম্যানদের জন্য জরুরি। অন টেবিল সেলসম্যানদের জন্য জরুরি কীরকম, যে একদম সেলসের জন্য যে ক্লোজিংটা দেওয়া হয়, লাইক কেউ একটা প্লট বিক্রি করবে, সে ওই লোকটাকে অফিসে, তার অফিসে গিয়ে, সে কাস্টমার অফিসে গিয়ে ওই লোকটাকে সে রাজি করাইলো, এবং রাজি করানোর পরে একদম সে ক্লোজিং করবে, ফর্ম ফিল আপ করবে, কিছু অ্যাডভান্স মানি দিবে। হুট করে সে বলে বসলো যে না ভাই, যেহেতু একটা জিনিস কিনতেছি ওয়াইফের সাথে একটু বুঝে নিই, আপনারে কালকে জানাবো। তাহলে এখানে কাস্টমারকে, ডিসিশন মেকারকে হয়ে গেল ওয়াইফ, এতক্ষণ কিন্তু ছিল সে। এখন এই যে ওয়াইফ ডিসিশন মেকার হয়ে গেছে, তার ওয়াইফ তো তাকে নাও করে দিতে পারে। এই ক্ষেত্রে সেলসম্যান কি করবে? ইমিডিয়েটলি বলবে যে আপনার বাসার অ্যাড্রেস দেন, আমি আপনার বাসায় যাব, আপনাদের দুইজনকে একসাথে আমি আবার পুরো জিনিসটা ব্রিফিং করে দেবো। কারণ ওই কাস্টমার তার ওয়াইফকে ঠিক মতন বুঝায় বলতে নাও বলতে পারে, এবং ওই ওয়াইফ যদি আবার দু একটা প্যাচ দেয়, সেই প্যাচের কোশ্চেনের আনসার জানার জন্য এই লোক নাও আসতে পারে। সুতরাং যেহেতু ডিসিশন মেকার হয়ে গেছে এখন ওয়াইফ, সুতরাং ক্লোজিং দিতে হবে সেই ওয়াইফকে। তো এটা হচ্ছে ক্লোজার সার্ভাইভাল গাইড। এরকম 400-500 সেলস ক্লোজিং সিচুয়েশন এই বইয়ে হচ্ছে যেটা যে আলোচনা করা আছে যে কোন সিচুয়েশনে কাস্টমার কোন জায়গাটা আটকা গেলে কি ক্লোজিং দিয়ে সেলটাকে ক্লোজ করতে হবে, সেলসের গুরুত্ব কি, ক্লোজিংয়ের গুরুত্ব কি এবং ক্লোজিংয়ের সাকসেস কোথায়, ডিটেলস আলাপ করা হয়েছে। যারা সেলস বেস বিজনেসে আসছে অথবা কেউ জব করতেছে যে সেলস অ্যান্ড মার্কেটিং কোম্পানিতে, ওইসব সেলসম্যান যদি এই বইটা পড়ে এবং এটার সব ধরনের সিচুয়েশনের সব ক্লোজিং যদি তার রপ্ত থাকে, তার সেল 2-3 গুণ বেড়ে যাবে। The millionaire booklet, Grant Cardone, ছোট্ট বই, 8টা চ্যাপ্টার আছে এবং এই 8টা চ্যাপ্টার নিয়ে একটা জিনিস আলোচনা করেছে, খুবই ছোট, এই যে 20-30 পৃষ্ঠা। তো এটার একটাই আলোচনা যে কিভাবে হচ্ছে যেটা মিলিয়নিয়ার হওয়া যায়। The millionaire booklet, ওই 8টা স্টেপের মাধ্যমে একটা মানুষ কিভাবে মিলিয়নিয়ার হইতে পারে এটা ডিটেলস আলাপ করা হয়েছে। হ্যাঁ, অনেকে বিলিয়নিয়ার হইতে চায়, তো বিলিয়নিয়ার হইতে গেলে তাকে মিলিয়নিয়ার হইতে হবে, তারপরে 1000 মিলিয়নে 1 বিলিয়ন, তো ওই 1 মিলিয়ন মানে যেটা বাংলাদেশের টাকায় মোটামুটি 11 কোটি টাকা। তো সেই 11 কোটি টাকা অর্জন করে 1 মিলিয়নে মিলিয়নিয়ার হওয়াটা হচ্ছে একদম ফার্স্টে। লাইক যদি ক্লাস ওয়ানে আপনি ভর্তি না হন, মেট্রিক পরীক্ষা দিতে পারবেন না, ব্যাপারটা অনেকটা এরকম। তো কিভাবে 3 থেকে 4 বছরের মধ্যে মিলিয়নিয়ার হওয়া যায়, এটার একটা কনক্রিট 8টা স্টেপ এখানে দেওয়া হয়েছে। এবং এই বইটা পড়লে যেটা হবে যে সবাই মনে করে যে না মিলিয়নিয়ার হওয়া না জানি কি, তো এই বইটা পড়লে তার ভিতরে কনফিডেন্স আসবে যে আসলে মিলিয়নিয়ার হওয়া পসিবল, এটা কঠিন কিছুই না। এরকম ইজিভাবে রিপ্রেজেন্ট করা হয়েছে এবং realistic. The magic of thinking big, মানে আমরা যদি ছোট চিন্তা করি রেজাল্ট ছোট আসবে, বড় চিন্তা করলে বড় আসবে। তো একটা মানুষ অনেক সময় বলে না যে মনীষীরা যে একটা মানুষ তার চিন্তার সমান বড়, মানুষ যত বড় চিন্তা করে সে আসলে তত বড়, তত মহান বা তত হাই অ্যাচিভার। এখন আপনি যদি মনে করেন যে না আমি এক লাইনের একটা গার্মেন্টস করব, আমি 500 পিসের ছোট কোয়ান্টিটি শিলাবো, আপনার স্ট্রাগল, ইনভেস্টমেন্ট, নেটওয়ার্ক, হ্যাঁ সব ওই 500 পিসের মতনই হবে। মানে ধরেন আপনার কাস্টমার হবে এরকম ছোট ছোট কাস্টমার যারা 100-200 পিস সিলায়, তারপরে মনে করেন যে সে টাকা দিতে পারবে না ঠিক মতন, হ্যাঁ কোয়ালিটির কোনো আগামাথা নাই। হ্যাঁ, আপনি ইংলিশে মেসেজ দিবেন, হ্যাঁ ঠিক মতন পড়তে পারবে না, ওই দেখবেন যে আপনার মেসেজ বা মেল পড়তে পারে না, আপনার ভয়েস মেসেজ দিয়ে রাখছে বাংলায়। তো এই টাইপের হবে। আবার আপনি যদি চান যে 100 লাইনের গার্মেন্টস করবেন, তাহলে সেটাও পসিবল। তখন আপনার ক্লায়েন্ট ওই লেভেলের ক্লাসি হবে, আপনি বিদেশে মার্কেটিং করতে যাবেন, লাগেজ ভরে স্যাম্পল নিয়ে, আপনার বড় বড় মার্কেটিং মার্চেন্ডিং টিম থাকবে, তাদের লাখ লাখ টাকা স্যালারি থাকবে, আপনি পে করবেন, আপনি প্রাডো গাড়িতে চড়বেন। মোট কথা ওইখানেও সেম হ্যাসেলই, মানে খুব বেশি ডিফারেন্ট কিছু নেই। মানে একটা মানুষ বস্তুত ছোট জিনিসের মধ্যে হ্যাসেল বেশি। ছোট ছোট গার্মেন্টসের মালিকদের দেখবেন তাদের হচ্ছে যেটা যে সমস্যার অন্ত নাই, মানে এরা ঋণে জর্জরিত, বাড়ি বেচ চালায়, ক্ষেত বেচ চালায়, এগুলি করে বেতন দিতে পারে না। আর বড় গার্মেন্টসের মালিকরা দেখবেন যে ওইসব স্ট্রাগল তো নাই, উল্টা ব্যাংক থেকে লোন নিয়ে ব্যাংকের স্ট্রাগলে ফেলায় দিছে। মানে ব্যাংক এখন টেনশনে আছে, হ্যাঁ কি কিস্তি ঠিক মতন দিবে নাকি না, হ্যাঁ কিন্তু তার লাইন তার চলতেছে, লাখ লাখ পিস শিপমেন্ট হইতেছে, হ্যাঁ বিদেশে দেখা গেলো যে ঘুরতেছে। তো এরকম তো বড় চিন্তা করলে বড় রেজাল্ট আসে এবং রাস্তা আসলে সুগম হয়, ছোট চিন্তা স্ট্রাগল বেশি। তো এইটাই বুঝাইছে The Magic of Thinking Big, খুব ইম্পর্টেন্ট একটা বই। তো thank you. আমি 6টা বইয়ের কথা বলছি, 6টা বই গুরুত্বপূর্ণ এবং এর আগে 8টা বইয়ের কথা বলছি। বেসিক্যালি আমরা অনেকেই ইউটিউব, গুগল বা ফেসবুক থেকেও অনেক নলেজ নিতে পারি। তো নিতে গেলে যেটা হয়, যখন ইউটিউবে আমি একটা ট্রেনিং দেখতেছি বা একটা টপিকের উপর পড়াশোনা করতেছি, হুট করে দেখা গেলো যে যমুনা টিভির একটা নিউজ আসলো, এটিএন বাংলার একটা নিউজ আসলো যে বাংলাদেশের রাজনৈতিক সিচুয়েশন অমুক জায়গায় মার্ডার হয়েছে। তখন এই পড়াশোনার টপিক থেকে কখন যে আবার চলে যাচ্ছি ওই নিউজে, চলে যাচ্ছি বিনোদন জগতে, সেটা নিজে টেরও পাই না। তো আলটিমেটলি এই ইলেকট্রনিক ডিভাইসের যে স্টাডিগুলি সেগুলি একটু রিস্কি হয়, মানে সেখানে কনসেন্ট্রেশন ধরে রাখাটা কঠিন। আর বই কি আলমারিতে থাকবে, টেবিলে থাকবে, আপনার মনে হয় যে এই বইটা ভালো পড়লেন, 6 মাস পরে ভুলে গেলেন, মনে হলো যে না আবার বইটা রিভিশন দেওয়া দরকার, বইটা নিয়ে আবার পড়তে পারবেন, এটা আপনার সঙ্গী সাথে থাকবে। তো পৃথিবীতে দুইটাই বন্ধু আছে মানুষের, একদম আদিমকাল থেকে সবাই বলে যে দুইটাই বন্ধু, একটা হচ্ছে বই আর একটা গাছ, এছাড়া আর কেউ বন্ধু না। তো গাছ যেমন মানুষের বন্ধু, বই মানুষের বন্ধু, এবং এই দুইটা ছাড়া বাকি সবাই মনে হয় স্বার্থের কারণে আসে, বাবা মা ছাড়া। তো thank you. এই যে আগের টপিকে এবং এখানে আমি যে 16টা বইয়ের কথা বললাম, 16টা না 14টা বইয়ের কথা বললাম, এই 14টা বই যদি আসলে কেউ 2-3 দফা করে পড়ে 1 থেকে 2 বছরের মধ্যে এবং বাস্তব জীবনে সেটা অ্যাপ্লাই করে, সে আসলে একটা শক্তিশালী এন্টারপ্রেনার তৈরি হবে এবং সে অনেক বড় বিজনেস এম্পায়ার তৈরি করতে পারবে বলে আমার বিশ্বাস। Thank you.